একটি চাঞ্চল্যকর ঘটনার দিকে চোখ রাখব। ছোট ভাইয়ের বাড়িতে আগুন লাগালো বড় ভাই, এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল রানীতলা থানার সানারুলের মোড় সংলগ্ন এলাকায়। বিধ্বংসী আগুনে বাড়িসহ পুড়ল বাইক। দেখুন সেই ছবি। জানা যায়, রানীতলা থানার সানারুলের মোড় সংলগ্ন এলাকায় একটি বাড়িতে আগুন লাগিয়ে দেয় এক ব্যক্তি। পরিবার এবং গ্রামবাসীদের দাবি, মদ্যপান করে মুক্তার শেখ নামের ওই ব্যক্তি ছোট ভাইয়ের বাড়িতে আগুন লাগিয়ে দেয়, আর সেই আগুনে বাড়িতে থাকা আসবাবপত্র সহ একটি মোটরসাইকেল পুড়ে ছাই হয়ে যায়। গ্রামবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগেও তিনি তার ছোট ভাইয়ের স্ত্রীর হাত কেটে দিয়েছিল বলে অভিযোগ, আর তার ভয়েই তার ছোট ভাইয়ের পরিবার ঘর ছাড়া, আর সেই সুযোগেই আগুন লাগিয়ে দেই ছোট ভাইয়ের বাড়িতে মুক্তার শেখ নামের ওই ব্যক্তি। মুক্তার শেখের বদখেয়ালিতে ভুগছে গ্রামবাসী। গ্রামবাসীদের দাবি, তার যেন কঠিন সাজা হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে রানীতলা থানার police. Bureau report, DOMKAL MK TV.
ওর ওপর দাঁড়িয়ে থেকে আগুন লাগালছে। ওর মা, ওর স্বামী, স্ত্রী সবাই ছিল।
কে?
পেট্রোল ঢেলে আগুন লাগালছে। ওর মা রোডে দাঁড়িয়েছিল। আগুন যখন ধরা হয়ে গেছে, নিজের বাড়িতে মুক্তার নিজে আগুন লাগালছে।
নিজের বাড়িতে নিজে কেন আগুন লাগিয়েছে? কেন লাগিয়েছে, কি আন্দাজ করছেন?
মদ খায় আর মাতলামো করে। আমাদের উপর, আশেপাশের লোকের উপর বেশি রাগ। ওর মতন আমরাও যেন ভিক্ষা করে বেড়াই, এটাই ওর ইচ্ছে। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে শুয়েছি, ওর বাচ্চা কাচ্চা কেন পড়লো না ঘরের মধ্যে? ও চিৎকার করবো, ওর চিৎকারে আমরা বেরিয়ে আসবো। আমার চিৎকারে কেন লোক বেরিয়ে আসলো?
আপনার পার্শ্ববর্তী বাড়ি, তাই তো?
আমার পাশের বাড়ি, এই তো এই বাড়ি আমার।
আপনার নাম?
আমার নাম চাই না।
আমরা ছিলাম না, আমার নানির বাড়ি গেছিলাম। দিয়ে মানে আমার নানির বাড়িতে থাকি। আমার হাত কেটে দেওয়া ছিল আমাকে এর আগে, মানে 21টা আমার সেলাই পড়ে আছে। আমার হাত কেটে দেওয়া ছিল আমার ভাসুর হাসে দিয়ে দিয়ে সেদিন থেকে মানে তখন থেকে আমার নানির বাড়িতে আমি থাকি।
হুম হুম। আজকে কি আগুনটা লাগালো বলছে মনে হয়?
আমার ভাসুরই আগুন লাগিয়ে দিল।
এখন সে কোথায় আছে?
এখন আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে এসেছে।
প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার অনেক টাকার, আমার ঘরে খাট ছিল, সুকেস ছিল, আলমারি ছিল, আলনা ছিল, আমার সাইকেল, আমার সব ইত্যাদি। আমার এখানে মানে কিছুই নেওয়া যায়নি, টিভি মিভি সব আমার সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নাই।
কি কারণে আগুন লাগিয়েছে আপনি কি জানেন?
আর না, আমি সেটা জানি না এখন।
আপনাদের কি এর আগে কোনো অশান্তি হয়েছিল ফ্যামিলি?
হ্যাঁ, মানে প্রায় অশান্তি আমার হইতেই থাকে। আসবে, আইসে তো ইয়ে ওর ভাইকে মারতে চাবে, চাকু দেখাবে, আমাকে মারতে চাবে।
এই নিয়ে আপনি লিখিত অভিযোগ করেন?
হ্যাঁ, করেছি। পুলিশে জামিন দিয়ে দিয়েছে, ধরে লিয়া চলো, দিয়ে আবার ছেড়ে দিয়েছে। কিভাবে মানে আমার ননদের, আমার শাশুড়ি হলো মেন ভিলেন, ওরাই সব যত করাছে।
সবাই একসঙ্গে যুক্ত।
হ্যাঁ, সবাই যুক্ত।
কি চাইছেন আপনি এখন?
আমি কি চাবো, আমার ক্ষতিপূরণ দেখ, আমার যতগুলো ক্ষতি হয়েছে আমার বাড়ি ঘরে।
আপনি কতদিন থেকে এই বাড়িতে থাকেন না?
আমি তাও 4-5 মাস থেকে আমি থাকি না এখন।
যবে থেকে আগের ঘটনাটা ঘটেছিল তবে থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যবে থেকে মানে কাটিয়েছিল তবে থেকে আমি থাকি না এখন।
আপনার নাম কি?
আমার নাম রিয়া খাতুন।
ও মদটা খাইছে আর নিজের বাড়িতে আগুন ধরেছে নিজেই। ও
হুম
কেন নিজের বাড়িতে আগুন লাগালো?
নিজের বাড়িতে ও জানে, এর আগে দু তিনবার ধরাইছে বাড়ি, পুড়েছে দুবার বাড়ি, পাশেকার বাড়ি দুবার পুড়াইছে, আবার ও নিজে আগুন ধরে আবার পুড়েছে।
হুম।
আমি থাকবো না, লোককে বাস করতে দিব না বলে ও নিজেই পুড়েছে বাড়িকে। তাই বলে ও একলাই পুড়বে বলে কি পাড়ার লোক পোড়াবে, আঙ্গের পাড়ার লোক পোড়াবে?
এ নিয়ে কবার হলো?
তিনবার হলো।
আপনি কি চাইছেন এখন?
এখন চাষি উজানে হারে বাড়ি না করে আর দেশ ছাড়া জানে হয়।
আপনার নাম?
আমার নাম ডাবলু শেখ।
বাড়ি?